আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। নিরাময় হিজামা সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা এই মুহূর্তে একজন ভাইয়ের হিজামা করে শেষ করলাম আর কি। ভাইজান গাজীপুর থেকে আসছেন, নাম প্রকাশ করা ভাই পছন্দ করতেছেন না। তো ভাই এর আগে এক মাস আগে হিজামা করছিলেন, দ্বিতীয়বারের মতো আজকে আসছেন আর কি। তো উনি একটু বলবেন ওনার অনুভূতিটা কেমন লাগতেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো গত এক মাস আগে আমি প্রথম সেশন হিজামা নিয়েছিলাম। তো নেওয়ার পরে আমি আমার ফিজিক্যালি অনেকগুলো আমি মানে বেনিফিট লক্ষ্য করছি আর কি। তো সেজন্য আমি সেকেন্ড টাইম হিজামা নেওয়ার জন্য এখানে আসছি। আমি খুবই ভালো ফিল করছি আর কি, ঠিক আছে। তো আমি আসছি অন্য একটা মানে আমার একটা প্রবলেমের কারণে। তো হিজামা যে প্রবলেমের জন্য আমি নিয়েছি সেটারও আমি ইমপ্রুভমেন্ট লক্ষ্য করছি, পাশাপাশি অন্যান্য দিক থেকেও আর কি আমি মানে ফিজিক্যালি অনেক বেটার ফিল করছি আর কি, সেজন্য আর কি আসছি। ভবিষ্যতেও আসবো। আর আপনারা যারা মানে শারীরিক বিভিন্ন প্রবলেম ফেস করছেন তারা আপনারা এই নাজির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা এখানে আসতে পারেন। আমি খুবই উপকৃত হয়েছি। আমি গাজীপুর থেকে এসেছি। নিজের পরিচয় নাম এখানে প্রকাশ করলাম না, কিন্তু আমি উপকৃত হয়েছি আর কি। মানে আল্লাহ তাআলা হিজামার মধ্য দিয়ে মানে আমি খুবই ভালো ফিল করছি আর কি। নাজির ভাইয়ের ব্যবহার এতই ভালো লাগছে হিজামা সেন্টারে এসে, নিরাময় হিজামা সেন্টার আর কি, খুবই ভালো, অমায়িক ব্যবহার। মানে এটা আমি ভাষায় আসলে প্রকাশ করতে পারবো না। খুবই খুবই সে আন্তরিক, তার আন্তরিকতা আসলে অন্যরকম লেভেলে আসলে। এখানে আপনারা আসলেই বুঝতে পারবেন, ওনার সাথে কথা বললে দেখা হলে বুঝতে পারবেন খুবই আন্তরিক এবং যথেষ্ট আন্তরিকতার সাথে উনি মানে সার্ভিস দিয়ে থাকে আর কি। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।